সুপ্রিয় দর্শক, খেলা দ্বিতীয়ার্ধের প্রায় শেষ প্রান্তে কিন্তু চলে এসেছে। যখন তখন কিন্তু শেষ বাজি বেজে উঠতে পারে। তাই এখন পর্যন্ত কোনো দলই কিন্তু সেই কাঙ্ক্ষিত গোলের লক্ষ্যে পৌঁছাতে পারেনি। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হলে সরাসরি টাইব্রেকারের মধ্যে দিয়ে খেলার নিষ্পত্তি ঘোষণা করা হবে। তাই যদি টাইব্রেকার খেলা চলে যায়, দয়া করে কোনো দর্শক আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। সকলকে কিন্তু বারবার বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে, কিন্তু কোনো দর্শক আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। জয়যোগা যুব সংঘ আলীনগরের সকল সদস্যকে আমি বিনীত আহ্বান করবো মাঠের চতুর্পাশে থাকার জন্য, কোনো দর্শক যাতে টাইব্রেকার হলে মাঠে প্রবেশ করতে না পারে। সুপ্রিয় দর্শক, আগামীকাল এই মাঠে প্রথম রাউন্ডের চতুর্থ খেলা উপভোগ করার জন্য সকল ক্রীড়ামোদী জনসাধারণের অগ্রিম সাদর আমন্ত্রণ।
কমিটি মানুষ।
আক্রমণে লন্ডনে রয়েছেন, বলের পিছু ছুটছে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়। অনেকেই শেষ সময় কিন্তু লন্ডনে আক্রমণ করে যাচ্ছে। দেখা যাক শেষ সময় যদি গোল করতে পারে, কিন্তু পরিশোধ করা অনেকটা কষ্ট হয়ে যাবে প্রতিপক্ষের। মধ্য মাঠে সালাম কাছে দিলেন বল, দুই পাস, ফেরদৌসের লম্বা শট মধ্য মাঠ থেকে লন্ডনে বাম পায়ে লকি, লকি, গোলের সম্ভাবনা, লকি, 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 গোল! শেষ প্রান্তে এসে কিন্তু তারা সেই আক্রমণকে কাজে লাগিয়ে 10 নম্বর জার্সিধারী ফুটবলার লকি কিন্তু চমৎকার একটি গোল করে ফেলেছে, নিজের দলকে এগিয়ে নিয়ে গেছে। সেই লকি 1-0 গোলে এগিয়ে গেছে সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব লন্ডনে। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, মধ্য মাঠ পেরিয়ে হেড হয়েছে কামরান। তাসলিম মধ্য মাঠে অনেকটা জ্বলে উঠেছিলেন, কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা সেই তসলিম অনেকটা জ্বলে উঠেছিলেন, কিন্তু নিজের দল কিন্তু 1-0 গোলে পৌঁছে পিছিয়ে অনেকটা রেগে গিয়েছেন, কিন্তু কোনো প্লেয়ার না থাকার কারণে কিন্তু সেই তসলিম কাজের কাজ কিন্তু করতে পারছে না। সেই তসলিমের সাথে যদি তার সহযোগী আরেকজন বোঝাপড়ার মতো খেলোয়াড় থাকতো, কিন্তু হয়তো সেই তসলিম তিনি কিন্তু একটি অত্যন্ত চমৎকার দ্বিতীয়ার্ধে জ্বলে উঠেছিলেন সেই তসলিম। নিজের দলের পক্ষে নিজের দলকে এগিয়ে নিতে, নিজের দলকে জয় ছিনিয়ে দিতে কিন্তু তসলিম জ্বলে উঠেছিলেন মধ্য মাঠ থেকে। কিন্তু প্রতিপক্ষের 10 নম্বর লকি যে কাজটা করেছে, সেই দিকে তসলিম কিন্তু এলোমেলো হয়ে গেছেন। লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, দেখা যাক সেই লকির উদ্দেশ্যে দিয়েছিলেন আবারও তসলিম। বাম পায়ের শট কাকে দিলেন? আয়েত, হেড হয়েছে মধ্য মাঠে ফেরদৌস, এলোমেলো ভাবে মধ্য মাঠে রয়েছেন আবারও তসলিম। তসলিম কিন্তু চমৎকার নিজের দলের জন্য জ্বলে উঠেছিলেন সেই তসলিম, চমৎকার খেলা দিয়েছিলেন সেই তসলিম, কিন্তু নিজের দল কিন্তু এখন পর্যন্ত 1-0 গোলে পিছিয়ে গেছে। মধ্য মাঠে জুয়েল খান, লন্ডনের অনুকূলে। দেখা যাক, আদিবাসী ফুটবলার সেই লকি, গোলের একমাত্র নায়ক সেই লকি। আবারও তার নিয়ন্ত্রণে বল, লকি, লকি দিয়েছেন 8 নম্বর জার্সির খেলোয়াড়, আবারও 6 নম্বর জার্সির খেলোয়াড়কে উদ্দেশ্য করে বাঁ প্রান্তে দিয়ে আক্রমণে 6 নম্বর জার্সির খেলোয়াড়, এলোমেলো জোড়ার অনুকূলে।
কিতা টিম?
এনে তেলাজুরা নাকি?
তেলাসিজুরা।
হুমায়ুন। মধ্যমাঠ পেরিয়ে প্রতিপক্ষের সীমানায় 11 নম্বর জার্সির খেলোয়াড় সালাম, সালাম, দেখা যাক বিপদ হতে পারে, সালাম ক্লিয়ার করেছেন দলীয় স্টপার ব্যাক সেলিম, সেলিম থেকে তসলিম, তসলিম রাইটিং যে আক্রমণে তসলিম, তিন তিনজন খেলোয়াড় কিন্তু সেই তসলিমের পিছিয়ে দৌড়াচ্ছে, সেই তসলিম একাই কিন্তু লড়ে যাচ্ছেন নিজের দল। 11 নম্বর জার্সির খেলোয়াড় সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব লন্ডনের এলোমেলো ভাবে শট হচ্ছে, 20 নম্বর জার্সির খেলোয়াড় বিপদ সীমানায়, গোলের সম্ভাবনা, সালাম কিন্তু প্রস্তুত দলীয় গোলকিপার রবি।